আমরা এখন যাব বসুন্ধরার ভিতরে সায়েম সোবহান আনভীর ওরফে লুচু বয় তার এলাকা ভিজিট করতে। সে সবসময় সুন্দর সুন্দর মেয়ের পিছে লাগে, তার রুচি যথেষ্ট ভালো, এই জন্যে বসুন্ধরা এলাকাটাও সুন্দর। এসব তো আসলে তাদের রুচিতেই তৈরি করা। আমার সাথে বন্ধু আছে জাকির, সে একটু আনভীরের মতো লুচু বয়, কিন্তু আনভীরের মতো টাকা পয়সা নাই, এই আর কি। না জাকির ভাই, আপনি কোন দিকে ঘুরতে চাইছিলেন? এদিক ঘুরতে চাইছিলেন?
কোন দিকে?
ভাই খুবই খুবই মানে অস্বাভাবিক ঘটনা, ইন্ডিকেটর নাই তো ভাই, সংঘর্ষ হয়ে যেত ভাই, বুঝছেন? আমরা এইমাত্র সংঘর্ষের হাত থেকে বেঁচে গেলাম ভাই। এই আর দোস্ত এখানে আসছিলি আগে? হুম, হ্যাঁ, এইটাই সেই জায়গা, ঠিক আছে? খালি সুন্দর আর সুন্দর, মধু মধু। ঘুরে একটু, ওই কিরে মধু।
মধু মধু।